Hello guys, welcome back to my channel PiuShorts. Guys, আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ির জন্য রেডি হতে হতে হাফ রেডি হয়েছে, হাফ হয়নি। চলো বিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাই তুলবো, মুখে আলো বসছে।
এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ির উদ্দেশ্যে, চলো বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা আমাকে পিপি যেতে বলেছিল সন্ধেবেলা, আর আমি গেছি যেন রাতের বেলায়, মানে সাজগোজ করতে করতে আমার টাইমই চলে গিয়েছিলো। আর বলো বিয়ে বাড়ি সে নয়, এখন তো বিয়ে বাড়ি মানে পাওয়া মানে ভাগ্যের ব্যাপার হয়ে গেছে আর কি। তাহলে বিয়ে বাড়িতে কি সাজগোজ করবো না? তাই একটু সাজগোজ করতে করতে দেরি হয়েছিলো। আর পিপি বহুত রেগে গিয়েছিলো যে যখন বর এলো তখন তোরা কেউই ছিলিস না। তাহলে চলো পিপির বিয়েটা তোমরা পুরোটা দেখতে থাকো। এই যে বিয়ে টিয়ে দেখে এখন আমরা চলে গেছি স্টলের দিকে। এদিকে দেখো কত কি স্টল বসেছিল, রেশমি কাবাব, চিকেন কাবাব, কফি, পান, নানা রকমের আইসক্রিম, কেক, নানা রকমের স্টল বসেছিল। এখন চলে গেছি আমরা স্টলগুলো খাওয়ার জন্য।
পিপি।
এই যে এখন আমি ভিডিও শ্যুট করা শুরু করে দিয়েছি। এই দেখো দেখাচ্ছি আমি, ওইদিকে পিপির বিয়ে হচ্ছে, মানে সম্প্রদান হচ্ছে। এখানে ভিডিও শ্যুট করার জন্য পিপিদেরকে বলা হয়েছিল তোমরা একটু কথা বলো। এই দেখো তাই জন্য পিপিরা কত সুন্দর কথা বলছে।
বন্ধুরা, এখন আমি এসেছি ঘর ভরার জন্য, মানে বর কনে যে ঢুকবে ঘরটা ভরা হবে, ওর জন্য আমাকে আগে পাঠিয়ে দিয়েছে, তারপরে বাদ বাকি লোক আসছে। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পরে জুতো লুকিয়ে নিচ্ছে আমরা এখন। কি দুষ্টু, আমি আনিনি কিন্তু, আর এটা হচ্ছে উনি।
আমি আমি
এবার এটা লুকিয়ে দেবো। চলো তো ওইখানে আমরা দেখতে পেয়ে যাবে। দাঁড়াও, ওখানে আপনি দেখতে পেয়ে যাবে। তুই চাপা দিতে হবে, গায়ে হলুদের শাড়ি চাপাতে হবে না। ওই ব্যাগটা চাপাতে হবে।
না, এটা ব্যাগের ভিতর ঢুকিয়ে কোণে রাখলে ঠিক আছে।
ব্যাগটার ভিতর ঢুকিয়ে দাও, ওই ব্যাগটার ভিতর ঢুকিয়ে দাও, এই ব্যাগটার ভিতর। কিন্তু জুতো তো কালকে সকালবেলা প্রয়োজন পড়বে, আজকে তো প্রয়োজনই পড়বে না।
কালকেও আবার নেওয়া হবে।
আসো আসো আসো,
হবে না, হবে না, হবে না, হবে না। না ভাই,
ক টাকা বলেছে?
বলবে তো, মুখে তো বলবে, বলতে হবে তো।
ঘর ভর্তি লোক।
অনেক লোক আছে।
দশের পাশে তিনটে শূন্য, দশের পাশে তিনটে শূন্য, শুধু দশ নয়।
ওখানেও ঢুকতে দেবো না,
হ্যাঁ, ঢুকতে দেওয়া হবে না।
সবাই অনেক তাড়া দিচ্ছিল বলে খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, আর তাই জন্যই লাস্টেই পানের স্টলে এসে এখন পানটা খাচ্ছি, ওটাই ভিডিও করলাম। ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর তোমরা সবাই পিপিকে আশীর্বাদ করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।